আসসালামু আলাইকুম। আপনার বাচ্চার বয়স যদি নয় মাস থেকে পনেরো বছরের নিচে হয়ে থাকে, আপনি যদি এখনও টাইফয়েডের টিকা না দিয়ে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনি যদি সরকারিভাবে ফ্রিতে টাইফয়েডের টিকা দিতে চান আপনার বাচ্চাকে, সেক্ষেত্রে কিভাবে আপনি রেজিস্ট্রেশন করবেন, এর পাশাপাশি রেজিস্ট্রেশন করার পরে সেই টিকাটি আপনাকে কোথায় দিতে হবে, এ টু জেড থাকছে আজকের এই ভিডিওতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করি। তার আগে বলে রাখছি, আপনি যদি আমার এই ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন, ঝটপট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে এই ধরনের Tech রিলেটেড ভিডিওগুলো পাওয়ার জন্য। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে যাই। টাইফয়েডের টিকার ভ্যাকসিন রেজিস্ট্রেশন করার জন্য প্রথমে আমাদেরকে একটি ওয়েবসাইট থেকে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। আর এই মুহূর্তে সেই ওয়েবসাইটটি আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে শুধুমাত্র আপনি যে টাইফয়েডের টিকার ভ্যাকসিন রেজিস্ট্রেশন করবেন তেমনটা না, এখানে যেমনটি দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন অপশন গেলে মেনিনজাইটিস ভ্যাকসিন অথবা এইচপিভি ভ্যাকসিনের রেজিস্ট্রেশনও আপনি এখানে করতে পারেন। আর আপনি যদি আগে থেকে মেনিনজাইটিস অথবা এইচপিভির জন্য এখানে রেজিস্ট্রেশন করে রেখেছেন আপনার বাচ্চার জন্য, সেক্ষেত্রে নতুন করে আপনার রেজিস্ট্রেশনের প্রয়োজন নেই। আপনি জাস্ট এখানে লগ ইন করবেন, এরপরে টাইফয়েডের যে ভ্যাকসিনের আবেদনটা সেটাতে অ্যাপ্লাই করবেন। সো আমরা যেহেতু কোনোটাই করিনি, তার জন্য প্রথমেই আমরা এ টু জেড দেখব যে কিভাবে আমরা টাইফয়েডের রেজিস্ট্রেশন করব, দেন আবেদন করব। সো এই হচ্ছে হোম পেজ ওয়েবসাইটের। তো এই ওয়েবসাইটের যে ইউআরএলটা আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনি জাস্ট সেখানে ক্লিক করা মাত্রই এই ওয়েবসাইটে চলে আসবেন। আর আপনি যদি মোবাইল ইউজার হয়ে থাকেন তাহলে আপনি আপনার মোবাইল থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটাতে জাস্ট ক্লিক করা মাত্রই আপনি এই ওয়েবসাইটে চলে আসবেন। দেন হচ্ছে টাইফয়েড যে ভ্যাকসিনটা আছে এখানে ক্লিক করবেন। সো আমরা যেহেতু রেজিস্ট্রেশন করব, আপনি ওয়েবসাইটে যাওয়ার সাথে সাথে রেজিস্ট্রেশনে এরকম একটা অপশন দেখবেন। সো আমরা এই অপশনে ক্লিক করছি। এখন এখানে আমরা ডেট অফ বার্থ দিয়ে দিব, আপনি আপনার বাচ্চার ডেট অফ বার্থ দিয়ে দিবেন, এরপরে রেজিস্ট্রেশন নাম্বার এবং জেন্ডার। এরপরে এই যে ক্যাপচাটি দেখতে পাচ্ছেন, সেম ক্যাপচাটি আমরা এখানে যেভাবে আছে সেমভাবে বসিয়ে দিব। সমস্ত ইনফরমেশনগুলো দেওয়া হয়ে গেলে আমরা ভেরিফাই অপশনে ক্লিক করব। সো আপনি দেখতে পাচ্ছেন যে আপনার ইনফরমেশন যদি সঠিক থাকে তাহলে আপনি সেই ইনফরমেশন অনুযায়ী নিচের যে ফার্স্ট নেম এবং মাদার্স নেম, ফাদার্স নেম সবগুলো আপনি এখানে দেখতে পারবেন। এবং নিচে আমরা দেখতে পাচ্ছি যে মোবাইল নম্বর আছে, আমাদের মোবাইল নম্বর দিয়ে ভেরিফিকেশন করতে হবে ভ্যাকসিন টিকাটির আবেদনের জন্য। সো আপনি আপনার মোবাইল নম্বরটি দিয়ে দিবেন, আপনি যেহেতু আপনার বাচ্চার গার্জেন। সো আমি এখানে একটা মোবাইল নম্বর দিয়ে দিচ্ছি। এর পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ইমেল আছে এবং পাসপোর্ট নাম্বার, তো সেটা যদি তৈরি করা থাকে তাহলে আপনি এখানে দিয়ে দিতে পারেন। আর এটা যেহেতু অপশনাল, না দিলেও চলবে। এবং সবশেষে আমরা এখানে দেখতে পাচ্ছি যে ডিভিশন, ডিস্ট্রিক্ট, উপজেলা এবং মিউনিসিপ্যালিটি এবং এর পাশাপাশি ওয়ার্ড, এই অপশনগুলো আমাদের সিলেক্ট করে দিতে হবে, যেহেতু এখানে স্টার মার্ক দেওয়া আছে, এটা যেহেতু বাধ্যতামূলক, সো আমি এগুলো সিলেক্ট করে দিচ্ছি। সবশেষে আমরা এখানে দেখতে পাচ্ছি যে ভিলেজ অবলিক হচ্ছে ওয়ার্ড, এর পাশাপাশি হাউস বা হোল্ডিং নাম্বার। তো এই দুটি অপশন হচ্ছে অপশনাল। তো আপনার যে কার্ড আছে, জন্ম নিবন্ধন কার্ড, সেখানে যদি এটা লেখা থাকে তাহলে যেটা থাকবে আপনি সেটা এখানে লিখে দিবেন একবারে। এই দুটি ফিল্ড যেহেতু অপশনাল, সো আমি এখানে দিচ্ছি না, আমি জাস্ট ডাইরেক্টলি সাবমিট করে দিচ্ছি। এখন আমরা যে মোবাইল নম্বরটি দিয়েছিলাম সেই মোবাইল নম্বরে ওটিপি যাবে এবং আমাদের এটা ভেরিফাই করতে হবে। ওটিপিটি দেওয়ার পরে আমরা এখানে সাবমিট অপশনে ক্লিক করব। তো এখানে আরেকটি অপশন দেখতে পাচ্ছেন যে সেন্ড ওটিপি। তো আমাদের এখানে পাঁচ মিনিটের মতো সময় দিয়ে থাকে। পাঁচ মিনিটের মধ্যে আপনি যদি আপনার ওটিপিটি ভেরিফাই না করতে পারেন সেক্ষেত্রে রিসেন্ট যে অপশনটি এটা এনাবেল হয়ে যাবে, দেন আবার ওটিপি পাঠাবেন যদি আপনি ওটিপি না পান। তো আমি যেহেতু ওটিপি পেয়ে গেছি, আমি জাস্ট সাবমিট অপশনে ক্লিক করছি। সো দেখতে পাচ্ছেন আমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে এবং আমরা এখানে বেশ কিছু ইনফরমেশন দেখতে পাচ্ছি, যেমনটি দেখতে পাচ্ছেন নাম, ফাদার নাম এবং মাদার নাম এখানে দেখাচ্ছে এবং আদার্স ইনফরমেশনগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। আমি আপনাদের যেমনটি বলেছিলাম যে টাইফয়েডের যেহেতু আমরা রেজিস্ট্রেশন করছি, এই যে টাইফয়েডের রেজিস্ট্রেশন অপশনটি আপনার বাচ্চার যদি আদার্স যে টিকাগুলো আছে, যেমন এখানে দেখাচ্ছে মেনিনজাইটিস, এটার যদি না দেওয়া থাকে তাহলে আপনি একসাথে এই টিকার রেজিস্ট্রেশনও করে ফেলতে পারবেন। তো চলুন আমি আপনাদের একটা দেখিয়ে দিচ্ছি কিভাবে রেজিস্ট্রেশন করবেন। সো আমরা টাইফয়েডের জন্য এখন রেজিস্ট্রেশন করব, জাস্ট রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করব এখানে। এরপরে রেজিস্টার নামে আরেকটি বাটন পাচ্ছি, এই বাটনে আমরা সেমভাবে আবার ক্লিক করব। টাইফয়েডের রেজিস্ট্রেশন করার এখানে দুটি টাইপ রয়েছে। প্রথমটি যে এমনটি দেখতে পাচ্ছেন যে প্রি প্রাইমারি নাইন গ্রেড, নবম শ্রেণীর বাচ্চাদের জন্য হচ্ছে এই অপশনটি আপনারা সিলেক্ট করবেন। আর আপনার বাচ্চা যদি নয় মাস থেকে পনেরো বছরের বয়সের নিচে হয়ে থাকে তাহলে এই যে দ্বিতীয় অপশনটা সেটা আপনারা সিলেক্ট করবেন। তো এখানে আরেকটি বিষয় আপনাদের বলে রাখি, আপনারা যদি আমি যেমনটি ইংলিশে আপনাদের দেখাচ্ছি রেজিস্ট্রেশন করে আপনাদের যদি সমস্যা হয় সেক্ষেত্রে এখানে ইংলিশ থেকে জাস্ট বাংলাতে সিলেক্ট করলে আপনার সেটা বাংলায় হয়ে যাবে। তো আমি এখানে যার জন্য রেজিস্ট্রেশন করছি তার হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত হচ্ছে নয় মাস থেকে পনেরো বছর কম বয়সী সকল শিশুর জন্য। সো আমি এটাতে অ্যাপ্লাই করছি। সো আমরা যেহেতু প্রথমেই আমরা যখন রেজিস্ট্রেশন করি তখনই আমাদের যে ইনফরমেশনগুলো সব আমরা দিয়ে ফেলেছিলাম, তো অটোমেটিক্যালি এই যে বর্তমান ঠিকানা অনুযায়ী যে তথ্যগুলো সেগুলো এখানে চলে আসবে। সো আপনাকে জাস্ট এখানে ভ্যাকসিন যে কেন্দ্রটা আছে সেটা সিলেক্ট করে দিতে হবে। ভ্যাকসিন কেন্দ্রটি সিলেক্ট করার জন্য আমরা জাস্ট এখানে অনুসন্ধান করতে নির্বাচন করুন, জাস্ট আমরা এই অপশনে ক্লিক করব এবং ক্লিক করার পরে আমরা এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছি। তো আপনার যেটা নিকটস্থ হবে, যেই যেই কেন্দ্রটা আপনার বাড়ির পাশে হবে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। সো আমি এখান থেকে একটা কেন্দ্র সিলেক্ট করে দিলাম। এর পরবর্তীতে আমাদের কাজ হচ্ছে জাস্ট আমরা সাবমিট করব। সো আমি সাবমিট অপশনে ক্লিক করছি। এখন দেখতে পাচ্ছেন যে আমরা অলরেডি টাইফয়েডের যে ভ্যাকসিনের রেজিস্ট্রেশনটা সেটা করে ফেলেছি। তো আপনাকে টাইফয়েডের যে ভ্যাকসিন কার্ডটি সেটা আপনি ডাউনলোড করে নিয়ে যাবেন, কারণ আপনি যখন টিকাটি দিবেন সেই ক্ষেত্রে আপনার ভ্যাকসিনের যে কার্ডটি সেটা আপনাকে নিয়ে যেতে হবে। সো আমরা এখানে জাস্ট ক্লিক করব, ক্লিক করে এটা ডাউনলোড করে নিব। এখন যদি এই ফাইলটাই আমি আপনাদের ওপেন করে দেখাই, যেমনটি দেখতে পাচ্ছেন এরকম একটা টিকা কার্ড আপনারা দেখতে পাচ্ছেন। জাস্ট আপনাকে এটা প্রিন্ট করে নিয়ে যেতে হবে। I hope আমার এই ভিডিওটি আপনার জন্য হেল্পফুল ছিল। আশা করছি এই ভিডিওটি দেখে খুব সহজেই আপনি আপনার বাচ্চার টাইফয়েডের টিকার যে রেজিস্ট্রেশনটা সেটা করে ফেলেছেন। তো আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ঝটপট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনি আপনার বন্ধু বান্ধবদের সাথে আমার ভিডিওটি শেয়ার করে রাখুন, তারাও যেন খুব সহজে এই রেজিস্ট্রেশনটি সম্পূর্ণ করতে পারে। সো ধন্যবাদ আপনাকে আমার এই ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।